প্রতি বছর একুশে ফেব্রুয়ারি উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রাপোল নো ম্যানস ল্যান্ডে দুদেশের ভাষাপ্রেমী ও জনপ্রতিনিধিদের উপস্থিতিতে অস্থায়ী শহীদ বেদিতে মাল্যদান করে মিষ্টি বিতরণের মধ্য দিয়ে আজকের এই বিশেষ দিনটিকে পালন করা হয়। তবে এবারে নো ম্যানস ল্যান্ডের ছবিটা ছিল আলাদা। দুই দেশের ভাষা দিবস পালন হলেও তার নো ম্যানস ল্যান্ডের কিছুটা দূরত্বেই এদিন পালন করা হলো। এবারে স্থায়ী স্থানীয় ছয়ঘরিয়া পঞ্চায়েতের তরফে ভাষা দিবসের অনুষ্ঠান করা হয়। প্রতিবারের মতো দু দেশ যৌথ উদ্যোগে এই দিনটি পালন না হওয়ায় বিষণ্ণ ভাষা প্রেমী মানুষজন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
ফেব্রুয়ারিকে নিয়ে, সেটা খুব মর্মান্তিক আমাদের জন্য।
বিভিন্ন স্কুলের
কেন বহুবার এখানে এসেছি, বহুবার আমরা লোনান্ডে গেছি, ওখানে যে শহীদের ওখানে যে আমরা ফুল দিয়ে যে তাদের তর্পণ করতাম, সেটা আজকে করতে পারছি না।
ক্যাডেট যারা প্যারেডে অংশগ্রহণ করছেন প্রত্যেককে ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত, বনগাঁ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
তবে আমার মনে হয় যে ধীরে ধীরে আবার ঠিক হবে, আবার একদিন না একদিন আবার আমরা ওখানে যেতে পারবো, আমরা
একুশের বর্ণাঢ্য আয়োজন,
মূল ছন্দে ফিরবে।
এটা মূল স্রোতে আবার ফিরবে, আমরা আবার সেই আশা রাখছি।
অমর একুশে উদযাপন। তারই প্রথম পর্বে
কিন্তু কেন হচ্ছে না এবার?
এটা কেন হচ্ছে না? বাংলাদেশে তো তোমরা দেখছো যে রাজনীতির কারণে তারা আজকে সেখানে যেভাবে অত্যাচার হচ্ছে, বিশেষ করে হিন্দুদের উপরে, এবং বাংলাদেশের অবস্থা তো সবাই জানে, এটা তো আমাদের থেকে তোমরাই বেশি জানো।
পায়ে পায়ে আমরা এসে পৌঁছালাম পেট্রাপোল সীমান্তে। দুদেশের বাঙালির এক হয়ে যাওয়ার দিন একুশের দিন,
তো সেটা তাদের দেশের অভ্যন্তরীণ জিনিস। এবং আজকে আন্তর্জাতিক ভাষা দিবস, বাঙালির এই যে একুশে ফেব্রুয়ারি, তো এটা কখনোই ভোলা যায় না এবং কেউ ভুলতেও পারবে না।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস,
আগামীতে কি আবার যৌথভাবে হওয়ার পরিকল্পনা এখনো চেষ্টা করবেন?
বাহান্ন সাল,
আশা করছি অবশ্য আবার সেই মূল স্রোত আবার ফিরে আসবে, আবার সব দুদেশ মিলে আবার সেখানে করবে।
বাঙালির সেই স্বপ্ন দেখার দিন। রফিক সালাম জব্বার বরকত যাদের রক্তদান চিরকাল
এটা আমাদের আবেগ, বাঙালির আবেগ, দুদেশের আবেগ, এটা অবশ্যই থাকবে।
Thank you.
Bangla ভাষাকে সম্মান। রফিক সালাম জব্বার বরকত
ভাষাপ্রেমীরা তারা হতাশ, এবার জিরো পয়েন্টে যাওয়া হচ্ছে না, এবার দুদেশের মিলন হচ্ছে না।
রক্তদান
আসলে উদ্ভূত পরিস্থিতির উপরে নির্ভর করেই তো আমাদের দুদেশকে চলতে হয়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপরে লক্ষ্য রেখেই আমরা আমাদের বাঙালি আবেগকে কোনো রকমভাবে প্রশমিত করতে পারছি না। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ভারত ভূখণ্ডে আমাদের মূল অনুষ্ঠান করছি ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত এবং বনগাঁ পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে।
আগামীতে কি এই ভাষাপ্রেমীদের যে আবেগ তার মূল্য দেয়া বা
অবশ্যই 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 আগামীতে ভাষাপ্রেমীদের আবেগের অবশ্যই মূল্য আমরা দেব এবং এরকম সময় কিন্তু সারাটা জীবন থাকবে না, আবার মূল ছন্দে ফিরবে দেশ।
সমস্ত স্কুলের বাচ্চাদেরকে আমাদের অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা।
বা মূল কারণ কি অশান্ত বাংলাদেশ নাকি?
অ আ ক খ শব্দ উচ্চারণকে তারা সঙ্গে নিয়ে
রাজনৈতিক কারণে এই ঘটনা ঘটছে বাংলাদেশে, এটা তো ভারতবর্ষের মানুষ হিসেবে আমরা বলতে পারবো না মূল কারণটা কি, তো আন্তর্জাতিক সমস্যা।
এগিয়ে এসেছেন।
আপনার নামটা যদি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
জাফর আলী মণ্ডল, সহকারী সভাপতি, বনগাঁ পঞ্চায়েত সমিতি।
Thank you.
তারা কাঠকাটি সাধারণ।